পুরাণ, কালিকা পুরাণ, মার্কেন্ড পুরাণ, শক্তিপীঠ পীঠ স্রোতম, এই বিভিন্ন জায়গায় মা তারার যে শক্তিপীঠ বা সতীপীঠ বলে উল্লেখযোগ্য উল্লেখ করা আছে এই Tarapith, সেই সোর্স থেকেই আমি বলেছিলাম যে এটা একটা শক্তি শক্তিপীঠ বা সতীপীঠ। এছাড়াও এখানে বিভিন্ন মত রয়েছে। মানে আমরা জানি যে সমুদ্র মন্থনের সময় যে বিষ ওঠে সেটা মহাদেব পান করেন এবং তীব্র বিষের জ্বালায় তিনি মায়ের শরণাপন্ন হন এবং মায়ের স্তন পানরত অবস্থায় যে দৃশ্য আমরা দেখি সেরকম একদম সেই সেই ধরনের একটা প্রস্তরখণ্ড বা শিলা ঋষি বশিষ্ঠ এখানে পান। সেই থেকেই তিনি এখানে মায়ের পুজো অর্চনা শুরু করেন এবং সেটা অনেক পুরনো মানে পুরাণের মত, সেই দেখে আমরা জানি যে এখানে সেইভাবেই ওই অবয়ব মূর্তি এখনো বর্তমান এবং মায়ের যে মূর্তি আমরা সাধারণত দেখি তার ভেতরেই এই মূর্তি মানে সেই প্রস্তরখণ্ড রাখা থাকে। বিশেষ পূজা অর্চনার সময় সেই প্রস্তরখণ্ড কিন্তু যারা দর্শনার্থী তাদের জন্য খুলে দেওয়া হয়। এছাড়াও এই মতবাদও রয়েছে যে সাধক সাধক বামাখ্যাপা এখানে স্বয়ং মায়ের দর্শন পান, সেই থেকেই এখানে মা তারার পুজো অর্চনা শুরু হয়। এবং এটাও প্রচলিত আছে বা এখানে মানা হয় যে মায়ের ভোগ দেওয়ার আগে সাধক বামাখ্যাপার ভোগ দেওয়া হয়। এবং কিছু সোর্স থেকে আমি জানতে পেরেছি যে সাধক বামাখ্যাপার স্থানে মায়ের যে পদচিহ্ন বা পদযুগল রয়েছে, সেই পদযুগল বা পদচিহ্ন যদি আপনি পুজো করেন বা আশীর্বাদ নেন, সেখানে কিন্তু আপনার মা তারার মন্দিরে গিয়ে পুজো দিলে যে পুণ্য অর্জন হয় সমান পুণ্য কিন্তু সেখানেও অর্জন হয়। শ্মশানে আপনারা আসলে আসলে কালকে যে আমরা দেখিয়েছি যে শ্মশানে সাধক বামাখ্যাপার যে মন্দির রয়েছে এবং তার পাশে যে মায়ের পদচিহ্ন আছে, সেখানে আসলেই আপনারা সেই পদচিহ্ন পুজো করে এবং আশীর্বাদ নিয়ে যেতে পারেন। আর এছাড়া মন্দিরে পুজো দেওয়ার ব্যবস্থা তো রয়েছেই। আচ্ছা, আর একটা জিনিস বলার আছে, এখন কিন্তু জেনারেল লাইনতে আপনি তো পুজো দিতেই পারেন, শ্রাবণ মাস বিভৎস ভিড়। তাছাড়াও পাঁচশো টাকার লাইন রয়েছে এবং হাজার টাকার লাইন রয়েছে। আপনারা যেরকম আপনাদের সামর্থ্য অনুযায়ী মাকে কিন্তু পুজো দিতে পারেন।